আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ ওসালাতাম আল্লাহ রসুলিল্লাহ আল্লাহ আলহি ও আসহাবিহি ওয়ামান ও আলহাম্মাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আজ আমরা সাহারি সম্পর্কে কমন কিছু জিজ্ঞাসার জবাব আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ আবিদুল্লাহ সর্বপ্রথম প্রশ্ন হলো সাহারি শব্দের অর্থটা কি বা সাহুর শব্দের অর্থটা কি এর উত্তর হলো আরবিতে আসসাহরু শব্দের অর্থ হল ভোর রাত রাতের শেষ প্রহরকে সাহার বলা হয় আর সেই শেষ প্রহরে যে খাবার গ্রহণ করা হয় সেটাকে বলা হয় সাহুর সাহুর বলা হয় রাতের শেষ প্রহরের খাবারকে আর সেই খাবার গ্রহণ করাকে শোহর বলা হয় অর্থাৎ বা বাহর এ শব্দ অর্থ হল রাতের শেষ প্রহরের খাবার বা রাতের শেষ প্রহরে খাদ্য গ্রহণ করা তাহলে সাহুর শব্দ অর্থ আমরা জানলাম যে এ শব্দ অর্থ হলো রাতের শেষ প্রহরের খাবার এরপর দ্বিতীয় প্রশ্নে আসি যে আমরা আমাদের দেশে সেহেরি শব্দটা খুব বেশি শুনে থাকি আসলে কি সেহেরি হবে নাকি সাহারি হবে বা সাহুর হবে এর উত্তর হলো সাহুর বা সাহারি হতে পারে কিন্তু সেহরি হবে না সেহরি এটা ভুল শব্দ সেহর এই শব্দের অর্থ হলো জাদু অতএব কোন অবস্থাতেই রাতের শেষ প্রহরের খাবারকে আমরা সেহরি বলবো না বরং সেটাকে আমরা সাহুর বলবো বা বড়জোর সাহারি বলতে পারি তিন নম্বর প্রশ্ন হল সাহারির বিধান কি স্যামেশ্বরী অনুযায়ী সিয়াম পালনকারী ব্যক্তির জন্য রাতের শেষ প্রহরের খাবার গ্রহণ বা সাহারি খাওয়া এটা কি তার জন্য ফরজোয়াজীব বাধ্যতামূলক পূর্ব শর্ত রোজা বিশুদ্ধতার জন্য নাকি সুননাথ এর উত্তর হলো রাতের শেষ প্রহরের খাবার গ্রহণ করা এটা সুন্নাত কেউ যদি রোজা পালন করার উদ্দেশ্যে রাতের শেষ পরে খাবার গ্রহণ করেন তাহলে ক্ষেত্রে তিনি সুনত আদায় করার স্বভাব পাবেন আর যদি সাধারণ সময় তিনি রাতের শেষ পরে খাবার খান সিয়ামের কোন উদ্দেশ্য না থাকে রোজা রাখার উদ্দেশ্য না থাকে এমনি রাতে শেষ পরে খাবার খান তাহলে সেটা যাই তার কারণে তিনি কোনো স্বয়াব পাবেন না যেহেতু সেটি সুন্না নয় তাহলে আমরা তৃতীয় প্রশ্ন উত্তরের মাধ্যমে জানলাম যে রাতের শেষ পরে খাবার গ্রহণ করা বা সাহারির খাবার খাওয়াটা এটা সুননাথ যেমনিভাবে ভাবে ইফতার করাটাও সুননাথ নাম্বার চার সাহার ফজিলত কি এ বিষয়ে বোখার মুসলিম হাদিসে বর্ণিত হয়েছে রসুল্লি করিম সাল্লাম বলেছেন দা সাহরুফ ইহর বারাকা অর্থাৎ তোমরা রাতের শেষ প্রহরের খাবার গ্রহণ করো সাহারি খাও কারণ তার মধ্যে বরকত রয়েছে অতএব রাতের শেষ প্রহরের খাবার বা সাহারির খাবার রোজার উদ্দেশ্যে যদি খাওয়া হয় তাহলে সেই খাবারের ভিতরে আলসমা তারা বারাকা বা কল্যাণ দান করে থাকেন বিদায় সাহারির খাবারের ফজিলত আমরা জানলাম যে এর মাধ্যমে আমাদের জীবনে স্বাস্থ্য সমূহ কল্যাণ চলে আসে নাম্বার পাঁচ সাহারি ছাড়া রোজা হবে কি না আমরা অনেকেই প্রশ্নটা করে থাকি কোনো কারণে শাড়ি খেতে পারলাম না ঘুম থেকে উঠতে পারলাম না তাহলে আমার রোজা হবে কিনা উত্তর হলে অবশ্যই হবে বরং রমজান মাসে ফরজ রোজাতেও শাড়ি খেতে না পারলেও রাখতে হবে আমাকে কারণ শাড়ি খাবার গ্রহণ করা একটু আগে আমরা বললাম সেটা ফরজ ফরজানায় ওয়া জীবনে সুননাথ সুননাথ ছুটে গেলেও কোনো এবাদত নষ্ট হয়ে যায় না যার কারণে শাড়ি না খেতে পারলেও রোজা হবে না ব্যাপারটি এমন নয় শাড়ি না খেতে পারলেও আমাদেরকে রোজা কন্টিনিউ করতে হবে বিশেষ করে রমজান মাসে আর রমজানের বাইরেও যদি আমরা শাড়ি খেতে পারলাম না কিন্তু আর এরপরে সাহারি সমঞ্চল গেলো আজান হয়ে গেলে তারপর আমরা নিয়ত করলাম রোজার তারপর রোজা বিশুদ্ধ হয়ে যাবে কারণ সাহারি খাওয়া এটা রোজার পূর্ব শর্ত নয় এবং রোজার জন্য ফরজ বা ওয়াজিব কোনো বিষয় নয় অত্যাবশ্যকীয় কোনো বিষয় নয় নাম্বার ছয় সাহারির মেনু কী হওয়া উচিত সাহারিতে আমরা কী খাবার গ্রহণ করবো এর উত্তর হলো যে কোনো হালাল খাবার আমরা গ্রহণ করতে পারি স্বাস্থ্যসম্মত খাবারগুলো অবশ্যই খেয়াল করবো আল্লাহ তারা বলেছেন ওরা কবি আদিক মূল্য তাহল করে নিজেদেরকে ক্ষতির মুখে ঠেলে দেওয়া না এমন খাবার গ্রহণ করবো না যা আমাদের স্বাস্থ্যকে নষ্ট করে তবে সাহারিতে বিশেষ একটি খাবার আমাদেরকে গ্রহণ করার জন্য হাদেশে উৎসাহিত করা হয়েছে সেটা হল খেজুর করিম সাল্লাম বলেছেন ন্যামা সাহরুল মেনি আামার ইমানদার ব্যক্তির সাহারি বা রাতের শেষ খাবার রোজার উদ্দেশ্যে যেটা খেয়ে থাকে সেখানে তামার বা খেজুর এটা কতই না উত্তম উপাদান অতএব আমাদের খাবারের মেনুতে খেজুর থাকা উচিত ভোর রাতে একটি খেজুর হলে আমাদের খাওয়া উচিত সেক্ষেত্রে আমরা সাহারি খাওয়ার সুন্না আদায় করার পাশাপাশি আরেকটি সূন্না আদায় করার সব পাবো অর্থাৎ খেজুর দিয়ে সাহারি করা তাছাড়া সারাদিন মানুষ ক্ষুদার্থ থাকে পিপাসার্থ থাকে খেজুরের মধ্যে যে খাদ্য শক্তি রয়েছে বিশেষ করে সুগারের পরিমাণ রয়েছে সেটা আমাদের শরীরে যে ঘাটতি থাকে সেটা পুষিয়ে নিতে সাহায্য করে এই জন্য ইফতারিতে যেমন খেজুর খাওয়া উচিত সাহারিতেও আমাদের খেজুর খাওয়া উচিত এবং শূন্য সাত নম্বর প্রশ্ন হলো সাহারির সময়টা কখন কোন সময়টাতে আমরা সাহারির খাবার গ্রহণ করব। এর উত্তর হলো রাতের শেষ প্রহরে আমরা সাহারির খাবার গ্রহণ করব। গ্রাম দেশে অনেকেই মাঝরাতে সাহির খাবার গ্রহণ করেন সেক্ষেত্রে তারা তাদের রোজা তো হয়েই যাবে এবং সাহারি খাবার সবও তারা পেয়ে যাবেন কিন্তু সম্মত উপায়ে তিনি সাহারিটা গ্রহণ করলেন না কারণ হাদিসা আসল্লি করিম সাল্লাম বলেছেন এর ততদিন পর্যন্ত ভিতরে থাকবে যতদিন পর্যন্ত তারা সাহারির খাবারটাকে শেষের দিকে খাবে অর্থাৎ রাতের একেবারে শেষ প্রহরে গিয়ে সাহারির খাবার খাওয়াটা হলো শূন্য আমরা কতক্ষণ পর্যন্ত সাহারি খাবার গ্রহণ করব। সেটা হলো আল্লাহ স্মাতালা বলেছেন যে কুলু ওয়বু হাত্তা ইয়াতাবাইয়ান আলা কুমুল খৈতুল আব ইয়াদু মিনাল খৈতুল আসি মিনাল ফজর সোভে সাদেকের আগ পর্যন্ত আমরা খাদ্য এবং পানীয় গ্রহণ করতে পারবো অর্থাৎ ফজরের ওয়াক্ত যখন শুরু হয় আজানের ওয়াক্ত যখন শুরু হয় তার আগ পর্যন্ত আমরা সাহারি খেতে পারবো যদিও একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত ঠেকিয়ে দেওয়া উচিত নয় বুখারিতে আর্সুলসুল্লাহ করিম সাল্লাহ সাল্লাম সাহারির খাবার শেষ করতেন এরপরে আজান এবং তার সাহারির মধ্যবর্তী সময়ে পঞ্চাশটি আয়াত তেলাত করার মতো সময় থাকতো তার মানে পাঁচ থেকে সাত মিনিট সময় থাকতো তাহলে আমরা আজানের যে ওক্ত হয় ফজরের তার পাঁচ সাত মিনিট আগে সারির খাবার শেষ করব সেটা হলো সুন্না আট নম্বর এবং সর্বশেষ প্রশ্ন হলো সাহারির কোনো দোয়া আছে কিনা না হলো সাহারির খাবারের কোনো দোয়া নেই সাহারির আগে অথবা সাহারির শেষে কোনো বিশেষ দোয়ার কোনো নির্দেশ কোন আমাদেরকে দেওয়া হয়নি ইফতারের সময় যেরকম দোয়া রয়েছে সারের সময় কোনো দোয়া পড়তে হবে না নয় গাদান। এ জাতীয় বিভিন্ন দোয়া রোজার নিয়ত হিসাবে অনেকে সারির সময় পড়ে থাকেন এর কোনো নির্দেশ করণ হাদিসের কোথাও দেওয়া হয়নি বরং আমরা রাতের বেলায় খাবার গ্রহণ করার জন্য উঠেছি সারির খাবার গ্রহণ করছি এটাই প্রমাণ করছে আমি আমি রোজার উদ্দেশ্যে খাবার গ্রহণ করছি অথবা আমার নিয়ত এমনিতেই হয়ে গেছে মুখে আলাদা করে নাওয়াইতু পড়ার কোনো প্রয়োজন নাই এবং এরকম কোনো দোয়া করং হাদিসের কোথাও বর্ণিত হয়নি আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটি নেকে সন্ন্যাসম্মত উপায়ে সঠিক এবং বিশুদ্ধভাবে